নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বছরের প্রথম সূর্যগ্রহণ 2026-এ 17ই ফেব্রুয়ারি 2026 প্রথম সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে কুম্ভ রাশিতে। এই সূর্যগ্রহণ ভারতবর্ষে যেহেতু দৃশ্যমান নয়, সেই জন্য এর কোনো সূতককাল থাকছে না। অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা, সূর্যগ্রহণের কি সূতককাল রয়েছে? যেহেতু ভারতবর্ষে এই গ্রহণ দৃশ্যমান হচ্ছে না, তাই এখানে সূতককাল থাকছে না। কিন্তু দেখুন, এই গ্রহণ যেহেতু কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে হচ্ছে, তার শুভ এবং অশুভ ফল পড়তে চলেছে এই 12টি রাশির উপর। আজকের এই ভিডিওতে আমি জানাবো যে 6টি রাশির উপর শুভ ফল দিতে চলেছে আর কোন কোন রাশির উপর নেগেটিভ এফেক্ট পড়তে চলেছে, তাও আমি আর একটা ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। দেখুন, সূর্যগ্রহণ অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা শুধু কি খারাপ হয়? দেখুন, আমি বারবার বলি, গ্রহণ শুধুই যে খারাপ করে এমন না, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই গ্রহণ কিন্তু আপনার ভাগ্য কিন্তু বদলে দিতে পারে। এই গ্রহণ আপনার ক্ষেত্রে কোনো শুভ সংবাদ নিয়ে আসতে পারে, আপনার অর্থনৈতিক দিক ভালো করতে পারে, আপনার কেরিয়ারের দিক ভালো করতে পারে, আপনার এই সময় বড় কোনো কাজ আটকে ছিল সেই কাজ আপনাদের হয়ে যেতে পারে। অর্থাৎ এই গ্রহণের কিন্তু বিশেষভাবে মান্যতা কিন্তু রয়েছে। যেহেতু এটা কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্রে হচ্ছে এবং গ্রহণ শুরু হচ্ছে 17ই ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার আপনার 3টে 26 মিনিট থেকে, বিকেল 3টে 26 থেকে সন্ধ্যা 7টা 57 মিনিট পর্যন্ত এই গ্রহণ চলবে। অর্থাৎ 3টে 26 থেকে সন্ধ্যে 7টা 57 মিনিট পর্যন্ত এই গ্রহণ কিন্তু থাকছে। অর্থাৎ মোটামুটি 4 ঘন্টা 32 মিনিট এই গ্রহণ কিন্তু চলবে। দেখুন, গ্রহণের সময় আমি বারবার একটা কথা বলি, যারা গর্ভবতী যারা রয়েছেন, প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, বিশেষভাবে এই সময়টাতে বাড়ির বাইরে আপনারা বেরাবেন না, বাড়ির মধ্যে থাকার চেষ্টা করুন। এবং যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছে, এই গ্রহণের সময় আপনারা অবশ্যই যতদিক পারবেন ওং নমঃ শিবায় আপনারা পাঠ করুন। আপনারা সূর্য মন্ত্র আপনারা পাঠ করুন, দেখবেন অনেকটাই নেগেটিভ এফেক্ট কাটবে। দেখুন, এই গ্রহণ যে কুম্ভ রাশিতে হচ্ছে কি না, এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু বরদান দিতে চলেছে। এই গ্রহণের সময় আমি আবারও বলছি, কোনো ধারালো বস্তু আপনারা ব্যবহার করবেন না, সেটা ছুরি, কাঁচি, যে কোনো কিছু হতে পারে, আপনি ব্যবহার করবেন না। গ্রহণ চলাকালীন আপনারা বিশেষ করে আগুন জাতীয় কোনো জিনিস বাড়িতে জ্বালাবেন না, এটা গ্রহণের নেগেটিভ এফেক্ট পড়ে। এবং গ্রহণ হয়ে যাওয়ার পর, আমি আবারও বলি, গ্রহণ হয়ে যাওয়ার পর দান করুন। দান করলে কিন্তু বিশেষভাবে শুভ ফল আপনারা কিন্তু পাবেন। বিশেষ করে আপনারা আখের যে গুড় হয়, আখের গুড় আপনারা দান করতে পারেন। আপনারা গম, যে গম হয় সেই গম আপনারা দান করতে পারেন। অর্থাৎ আমি বারবার বলি যে এই দানটা যদি করেন কি না, এটা কিন্তু আপনাদের কিন্তু 10 গুণ লাভ আপনাদেরকে কিন্তু দিবে। এই গ্রহণ শেষ হলো, আপনারা অবশ্যই স্নান দান এই দুটো আপনারা করুন, দেখবেন এই যে গ্রহণের যে অশুভ প্রভাব সেটা কিন্তু থাকে না। এই গ্রহণ মানেই যে নেগেটিভ বা চিন্তাভাবনা এটা করবেন না। গ্রহণ মানে অনেক ক্ষেত্রে ভালো ভালো ফলও কিন্তু দিবে। এবং এই গ্রহণ 2026-এ প্রথম হতে চলেছে। এই গ্রহণের ফলে আমি আবারও বলবো, ভাগ্য আপনাদের পরিবর্তন হতে চলেছে। এবং এই গ্রহণের সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন, সূর্যের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। আচ্ছা, এবার আসি আমি কোন কোন রাশির ক্ষেত্রে এই সূর্যগ্রহণ, এই যে 17ই ফেব্রুয়ারি 2026 কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্রের যে গ্রহণ হতে চলেছে 3টে 26 মিনিট থেকে সন্ধ্যে 7টা 57 মিনিট পর্যন্ত, অর্থাৎ 4 ঘন্টা 32 মিনিট। এই গ্রহণের পর থেকে যে যে রাশির ক্ষেত্রে অভূতপূর্ব লাভ হতে চলেছে সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির এই সময় যাদের মামলা মকদ্দমা চলছিল তাদের ক্ষেত্রে লাভ দিবে। আপনাদের আটকে থাকা কাজ এই সময় হয়ে যাবে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে সিংহ রাশি। সিংহ রাশির ব্যবসা ক্ষেত্রে শুভ। মেষ রাশি, এই গ্রহণ আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিতে চলেছে। আপনাদের কেরিয়ার, আপনাদের কর্ম, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। অর্থাৎ আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় বলা যেতে পারে। মেষ রাশির অর্থনৈতিক সফলতা আপনারা পাবেন। মেষ রাশির এই সময় আটকে থাকা কোনো কাজ আপনাদের হয়ে যাবে। আপনাদের বিদেশ থেকে কোনো শুভ খবর আসতে পারে, বিদেশ যাত্রার সুযোগ আপনাদের আসবে, ভাগ্য আপনাদের শুভ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির এই গ্রহণ কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল দিতে চলেছে। অর্থাৎ এই সময় আপনাদের কোনো না কোনো বড় কোনো শুভ সংবাদ আপনারা পেতে পারেন। আপনাদের এই সময় কোনো বড় আর্থিক লাভ আপনাদের হতে পারে ধনুরাশি। ধনুরাশির নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি আপনাদের হতে চলেছে ধনুরাশি। এরপর যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু, কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই গ্রহণ কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সুযোগ নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির দীর্ঘদিন আটকে আছে বা আপনাদের যে ফিনান্সিয়াল জায়গা নিয়ে সমস্যা চলছিল সেটা আপনাদের কাটবে। আপনাদের ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা বেটার রেজাল্ট পাবেন। ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনারা বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। মান সম্মান যশ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। অর্থাৎ এই গ্রহণটা কিন্তু আমি বলবো খুবই ভালো হতে চলেছে আপনার কুম্ভ রাশি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে এই গ্রহণ আপনাদের সেভিংস বৃদ্ধি করবে। আপনারা কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেখান থেকে বড় কোনো শুভ সংবাদ আপনারা পেতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনি শেয়ার মার্কেট হোক, গোল্ড হোক, বা আপনি ধরুন কোনো প্রপার্টিতে হোক, যে কোনো জায়গাতে মকর রাশি ইনভেস্টমেন্ট করে রেখেছেন, সেখান থেকে আপনি কোনো বড় শুভ সংবাদ আপনারা পেতে পারেন। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, আপনাদের আটকে থাকা অর্থ আপনারা পাবেন, মান সম্মান, পদপ্রতিষ্ঠা, লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ পাবে এই গ্রহণে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে। এক কথায় বলবো বৃষ রাশির নতুন কোনো কাজের অফার আপনাদের আসবে, আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত করবে, আপনাদের এই সময় স্মার্ট ওয়ার্ক আপনাদের করাবে এবং আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। এবং আপনারা বৃষ রাশির ক্ষেত্রে এই সময় বড় কোনো শুভ সংবাদ আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই সূর্যগ্রহণের ফলে এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা বড় সুযোগ নিয়ে আসতে চলেছে। এই সূর্যগ্রহণের ফলে এই ছ রাশির যে কোনো দিক থেকে একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে আসতে চলেছে এবং এই গ্রহণ আপনাদের ভাগ্য বদলে দিতে পারে। অর্থাৎ এই গ্রহণ আমি বলবো অত্যন্ত একটা শুভ বার্তা, কোনো শুভ আপনার সংবাদ নিয়ে আসতে চলেছে। অবশ্যই আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।